Welcome to my channel Future Bright English Learning. দেখো, আগের ক্লাসে আমরা শিখিয়েছিলাম অ্যাজ ওয়েল এজ দিয়ে যখন আমরা দুটি সাবজেক্টকে যুক্ত করি সেক্ষেত্রে আমাদের কি ভার্ব গ্রহণ করা উচিত। তো আমরা আগের ক্লাসে খুব সুন্দরভাবে বলেছিলাম যে অ্যাজ ওয়েল এজ দিয়ে জয়েন করলে প্রথম যে সাবজেক্টটি থাকে সেই সাবজেক্টের মতো করে আমরা কিন্তু ভার্ব গ্রহণ করে থাকি। তো শুধু অ্যাজ ওয়েল এজ নয়, আরো কিছু আজকে আমি লিখেছি সেন্টেন্স, এইরকম সেন্টেন্স থাকলে তোমরা কোন ভার্ব গ্রহণ করবে। দেখো আজকে আমি কি করেছি, এই দেখো আজকে করেছি কি, দেখো ওই একইভাবে দুটো সাবজেক্টকে জয়েন করা হয়েছে কি কি দিয়ে। দেখো প্রথম সেন্টেন্সে করেছি the boy with his friends, অর্থাৎ এই দা বয় এবং হিজ ফ্রেন্ডসকে উইথ দিয়ে যোগ করেছি, রাইট? সেক্ষেত্রে আমরা কার ভার্ব গ্রহণ করব, এই দ্য বয়ের ভার্ব না his friends এর ভার্ব? ঠিক একইভাবে এখানে উইথ দিয়ে জয়েন করা হয়েছে, এখানে অ্যালং উইথ দিয়ে জয়েন করা হয়েছে দুটি সাবজেক্টকে, আবার এখানে টুগেদার উইথ দিয়ে জয়েন করা হয়েছে, এখানে অ্যাকম্পানিড বাই দিয়ে জয়েন করা হয়েছে, এখানে ইন অ্যাডিশন টু দিয়ে জয়েন করা হয়েছে, এখানে অ্যান্ড not দিয়ে জয়েন করা হয়েছে। আর শেষেরটা আমি যেহেতু আগের ক্লাসে করে দিয়েছিলাম এই অ্যাজ ওয়েল এজ দিয়েই লিখেছি। তো মনে আছে অ্যাজ ওয়েল এজ দিয়ে আমরা কি করেছিলাম, যখন দুটি সাবজেক্টকে জয়েন করেছিলাম আমরা বলেছিলাম প্রথমটির মতো করে ভার্ব গ্রহণ করতে হবে। তো চলো প্রথমে এই অ্যাজ ওয়েল এজটা আমরা দেখে নিই আরেকবার। তাহলে you as well as I, এখানে কামিং আছে, নিশ্চয়ই কন্টিনিউয়াস টেন্স, আমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কথা বলছি, তোমরা পাস্ট কন্টিনিউয়াস বা অন্য কন্টিনিউয়াস কন্টিনিউয়াস এর কথা ভুলে যাও। প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা কি ইউজ করি, এম is আর আমরা ইউজ করি অ্যাকর্ডিং টু সাবজেক্ট বা পার্সন। তো আমরা সেইগুলো এখানে করব। তাহলে দেখো you as well as I, আমরা বলেছিলাম অ্যাজ ওয়েল এজ দিয়ে জয়েন করলে কি করব, এই প্রথম সাবজেক্টের ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। যে এখানে যে কাছের আছে আই, তার জন্য যে এম হবে এটা কিন্তু নয়, আমার কি হবে এই যে প্রথম সাবজেক্ট তার মতো করে আমি ভার্ব গ্রহণ করব। তাহলে কি হবে you as well as I, এখানে কি করব এম না লিখে are coming. কেন আর লিখলাম, because you এর ক্ষেত্রে আর হয়, তোমরা জানো, সেই জন্য আমি you as well as I are coming লিখলাম। অর্থাৎ অ্যাজ ওয়েল এজ দিয়ে যুক্ত করলে আমরা দুটি সাবজেক্টে যখন যুক্ত করি এই প্রথমটি থাকে যেটি সেটির মতো করেই আমরা কিন্তু ভার্ব গ্রহণ করে থাকি, সেই জন্য এখানে আমি আর লিখলাম খুব সুন্দর করে। এই যে বাকিগুলো লিখেছি তাহলে তাদের নিয়ম কি হবে, আমরা কোন সাবজেক্টের মতো করে মতো অনুসারে আমি ভার্ব গ্রহণ করব? মনে রাখবে এগুলিও ওই অ্যাজ ওয়েল এজ এর মতোই, যখন এগুলি দিয়ে দুটি সাবজেক্টকে আমরা জয়েন করে থাকি তখন অবশ্যই ফার্স্ট যে সাবজেক্টটি রয়েছে তার মতো অনুসারে আমরা কিন্তু ভার্ব গ্রহণ করব, একই রকম নিয়ম। তাহলে দেখো the boy with his friends dash coming, তাহলে আমরা এখানে his friends আছে, আমার এখানে প্লুরাল আছে, এখানে তার জন্য যে আর হবে তা কিন্তু নয়। আমার কি করতে হবে, এই দা বয়, এই যে ফার্স্ট সাবজেক্ট তার মতো অনুসারে আমি কিন্তু করব the boy with his friends, এখানে আমি কি করব is coming করব। আমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বারবার বললাম প্রেজেন্ট কন্টিনিউয়াসের কথা বলছি, তুমি যে কোনো টেন্সের করতে পারো, কিন্তু মনে রাখবে এই প্রথম সাবজেক্টের অনুসারে এখানে কিন্তু ভার্ব গ্রহণ করতে হবে, তুমি যে কোনো টেন্সেই নাও না কেন। আমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের অ্যাম is আর গুলো নিচ্ছি, রাইট? তাহলে the boy with his friends, আমি কি করলাম এখানে এই দেখো his friends এবং দা বয়কে উইথ দিয়ে জয়েন করেছি, কিন্তু কার ভার্ব গ্রহণ করলাম, এই দি বয়ের ভার্ব গ্রহণ করলাম, প্রথম সাবজেক্টের ভার্ব গ্রহণ করলাম, তার জন্য আমার কি হলো ইজ হলো। এখানে his friends এর জন্য কিন্তু আমি আর লিখলাম না, রাইট? ঠিক একইভাবে he along with his friends coming, ঠিক একই জিনিস আমরা কি করব, অ্যালং উইথ দিয়েও জয়েন করলেও আমরা কি করব, এই প্রথম যে সাবজেক্টটি রয়েছে তার ভার্ব গ্রহণ করব। তাহলে he along with his friends, এর জন্য হি এর জন্য কি হবে ইজ। আমার এই জায়গাটা না দেখলেও হবে কি রয়েছে এখানে, এই যে ফ্রেন্ডস আছে তার মানে এখানে যে আর হবে তা কিন্তু নয়। আমি কি ফলো করব, I shall follow the first person of first subject. প্রথম পার্সনটি বা প্রথম সাবজেক্টটি কে রয়েছে, এইখানে যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্ট অনুসারে বা সেই পার্সন অনুসারে আমি কিন্তু এখানে ভার্ব গ্রহণ করব। তার জন্য আমি কি করলাম, he along with his friends is coming, right? আবার দেখো Amit together with his friends, এই অমিতকে এবং his ফ্রেন্ডসকে টুগেদার উইথ দিয়ে জয়েন করেছি, টুগেদার উইথ দিয়েও জয়েন করলেও ওই একই নিয়ম, আমরা কি করব এই ফার্স্ট সাবজেক্ট অনুসারে ভার্ব লিখবো। তাহলে এই his friends এর জন্য এখানেও কিন্তু আর লিখবো না, কি লিখবো Amit together with his friends again is coming. এই অমিত অনুসারে ফার্স্ট সাবজেক্ট অনুসারে আমাকে কিন্তু ভার্ব লিখতে হবে, তাই আমি লিখলাম is. Good. Aniket accompanied by his friends, আবার কি করেছি, এই অনিকেত এবং তার ফ্রেন্ডদেরকে আমি এই অ্যাকম্পানিড বাই দিয়ে যুক্ত করেছি। ওই একই নিয়ম ফলো করব, I shall follow the same rule. আমি কি করব, এই according to the first subject I shall take here verb. এই প্রথম সাবজেক্ট অনুসারে আমি কি করব, এখানে ভার্ব কিন্তু গ্রহণ করব। তাহলে Aniket accompanied by his friends, এখানে ফ্রেন্ডস এর জন্য হবে না, আর হবে না, এই অনিকেতের জন্য কি হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমি এখানে ইজ করব। Aniket accompanied by his friends is coming, are coming কিন্তু মোটেই নয়। আবার দেখো Hard work in addition to, in addition to দিয়ে যুক্ত করলেও কি হয়, এই হার্ড ওয়ার্ককে এবং skill, hard work in addition to skill dash needed for success. এখানে কিন্তু আমি বি ভার্ব নিয়েছি, এখানে কন্টিনিউয়াস টেন্স নেই। এখানে আমি বলেছি hard work in addition to skill, তোমাকে কি বসাতে হবে, আমাকে ইজ বসাবে না আর বসাবে। যদিও আমার এখানে এটাও সিঙ্গুলার এটাও সিঙ্গুলার, কিন্তু ইন অ্যাডিশন দিয়ে যুক্ত করলে মনে রাখবে এখানে যাই থাকুক না কেন আমার, আমি কিন্তু এই প্রথমটি ফলো করব। তাহলে কি হবে, is needed. Is কেন হলো না, এখানে আমি যেহেতু বি ভার্বের কথা বলেছি, এটাকে প্যাসিভ ভয়েস করা হয়েছে, নিডেড করা হয়েছে, তার জন্য এখানে কিন্তু ইজ নেওয়া হয়েছে, right? Hard work in addition to skill is needed for success. আমি এখানে কি করলাম, এই হার্ড ওয়ার্কের জন্য আমি কিন্তু is needed করলাম, এখানে কিন্তু আর বা অন্য কিছু হলো না। আমি আগেই বলেছি অন্য টেন্স হলে তোমার সেই মতো টেন্স অনুসারে এখানে কিন্তু এইটির মতো করে প্রথম সাবজেক্টের মতো করে ভার্ব গ্রহণ করতে হবে। সেই জন্য আমি হার্ড ওয়ার্কের জন্য কি করলাম, ইজ নিলাম, কিন্তু এই দুটিকে জয়েন করেছি কি দিয়ে, ইন অ্যাডিশন টু, অর্থাৎ ইন অ্যাডিশন টু দিয়েও জয়েন করলেও প্রথম যে সাবজেক্ট থাকবে সেই মতো অনুসারে ভার্ব কিন্তু আমি গ্রহণ করব। আবার দেখো এই অ্যান্ড not দিয়ে আমি জয়েন করেছি, I and not my brother coming. এবারও কি করেছি, অ্যান্ড not দিয়ে যদি জয়েন করা হয় দুটি সাবজেক্টকে, তাহলে কি হবে, ওই একইভাবে আমি কি করব, এই প্রথম সাবজেক্টের ভার্ব কিন্তু গ্রহণ করব। এখানে মাই ব্রাদারের জন্য তুমি কিন্তু এটা আবার কন্টিনিউয়াস এসেছে, এখানে কি করব, এখানে তুমি ইজ করতে পারবে না। কেন না, আমার প্রথম সাবজেক্ট I রয়েছে, I and not my brother, তুমি কি করবে, এম কামিং। এম কেন হলো, এই ব্রাদারের মাই ব্রাদার জন্য ইজ কিন্তু হলো না, এম কেন হলো না, এই আই আমার কিন্তু ফার্স্ট সাবজেক্ট রয়েছে এবং এই I K এবং মাই ব্রাদারকে অ্যান্ড not দিয়ে যুক্ত করেছি, সেই জন্য প্রথম সাবজেক্টের জন্য আমি কিন্তু এম লিখলাম। আর অ্যাজ ওয়েল এজ দিয়ে তো তোমরা আগেও ক্লাস করেছো, আজকেও কিন্তু এটা আগে বুঝিয়ে দিলাম। সুতরাং খুব সুন্দর করে বুঝতে পারলে এই যে যখন আমরা উইথ দিয়ে, অ্যালং উইথ দিয়ে, টুগেদার উইথ দিয়ে, অ্যাকম্পানিড বাই দিয়ে, ইন অ্যাডিশন টু দিয়ে, অ্যান্ড not দিয়ে এবং of course as well as দিয়ে যখন আমরা দুই দুটি সাবজেক্টকে যুক্তকরণ করে থাকি, তখন মনে রাখবে আমরা কিন্তু প্রথম যে সাবজেক্টটি থাকে সেই মতো করে কিন্তু আমরা ভার্ব গ্রহণ করে থাকি, সেটা যে কোনো টেন্সেরই হোক না কেন।
সুতরাং সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো কোন ভার্ব আমরা গ্রহণ করব এরকম থাকলে। এইরকম জিনিস পরীক্ষাতে প্রচুর পড়ে, বিশেষ করে চাকরির পরীক্ষাতে, কম্পিটিশন পরীক্ষাতে থাকে, এবং আমরা পরীক্ষা হলে ঠিকঠাক বুঝতে পারি না, এবং এখানে যেহেতু প্লুরাল রয়েছে আমরা এরকম ভাবে করে দিয়ে চলে আসি, ভুল করে দিয়ে চলে আসি। সুতরাং এইগুলো মনে রাখবে, এইগুলো দিয়ে যুক্তকরণ করলেই আমার কি হবে, প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব গ্রহণ করতে হবে। আশা করছি আজ থেকে আর তোমাদের কোনো দিন ভুল হবে না। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, goodbye from everybody. Thank you very much.